একটি হাদিস আছে, লম্বা হাদিস, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই হাদিসটি উল্লেখ আছে। ওই হাদিসটি খুব শিক্ষণীয় হাদিস। যে হাদিসই কোরআনের ব্যাখ্যা হিসেবে যে হাদিসগুলো আসে, আমাদেরকে সে হাদিসগুলো শুনলে কোরআনের ব্যাখ্যাটা খুব ভালো বুঝে আসবে, তার থেকে অনেক উপদেশ নেওয়ার থাকে। দামেস্কের জামে মসজিদ, নাম শুনেছেন? দামেস্ক, মুলকে শাম, সিরিয়া, বর্তমান সিরিয়াতে দামেস্কের জামে মসজিদ। সেই যে জামে মসজিদ, মনে রাখেন, যে জামে মসজিদের গম্বুজে হযরতে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, সেই যে জামে মসজিদ, যে জামে মসজিদের সামনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করে দেবেন ওখানে। ওই সেই জামে মসজিদের সামনে আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু আনহু একটি জানাজার নামাজ পড়ালেন। কি করলেন? জানাজার নামাজ পড়ালেন। জানাজার নামাজ পড়িয়ে নামাজ শেষ হলো, লাশ জানাজা নিয়ে যাওয়া হলো কবরস্থান। কবরস্থানে দাফন করা চলছে, দাফনের কাজ চলছে। তখন আমরা সব দাঁড়িয়ে থাকি না, দাফন পূর্ণ হলে তারপরে তো আমরা সব চলে আসি। তো হযরতে আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু আনহু যখন জানাজা লাশটা দাফন করা হচ্ছে, সেই সময় কিছু নসিহত করলেন। যারা জনগণ সেখানে আহ উপস্থিত মুসল্লি নামাজে জানাজায় শরীক হয়েছিলেন, তাদেরকে নসিহত করলেন। কি বলেছিলেন? এটা খুব ভালো কথা নসিহতের, এটা আমাদের শোনা দরকার। কি বললেন? ক্বালা আবু উমামা রাদিয়াল্লাহু আনহু আইয়ুহান নাস, হে মানব জাতি, যারা এখানে তোমরা উপস্থিত আছো শোনো, ইন্নাকুম কদ আসবাহতুম ওয়া আমসাইতুম ফি মানজিলিন তাকতাসিমুনা ফীহিল হাসানাতি ওয়াস সাইয়্যাত। তোমরা আজ কি প্রতিদিনেই সকাল ও সন্ধ্যা করো এমন একটা স্থানে, জায়গায়, যেখানে তোমরা নেকি আর গুনাহের হ্যাঁ মানে পথে প্রতিযোগিতা লাগাও। কিছু বান্দা আছো তোমরা নেকিতে প্রতিযোগিতা লাগাও, আবার কিছু বান্দা আছে তারা কি গুনাহে প্রতিযোগিতা লাগায়। তো গুনাহ আর নেকি ভাগাভাগি আর ওতে প্রতিযোগিতা লাগাও। এছাড়াও আরো একটা অপেক্ষায় আছো, খুব নিকটবর্তী আসছে, একটা স্থান হবে, মঞ্জিল হবে, ঘাঁটি হবে, যেখানে তোমাদেরকে পৌঁছতে হবে, সেটা হলো এই, ইশারা করলেন কবরের দিকে। কোন দিকে? এই ঘাঁটিতে, এই ঘাঁটি তোমাদেরকে পার হতে হবে। কবর দ্বিতীয় মঞ্জিল হবে। এই দুনিয়ার যে মঞ্জিল আমরা আছি, তোমরা আছো সবাই, এর পরে হচ্ছে এই কবরের মঞ্জিল। এই মঞ্জিল, কবরের মঞ্জিলটা কি? তার ভয়ঙ্কর পরিস্থিতি হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করলেন, বললেন বাইতুল ওয়াহদা, এই কবর হলো একাকিত্বের জায়গা, ঘর। এখানে একা থাকতে হবে, সঙ্গে কেউ থাকবে না।
আজ আমাদের আত্মীয় স্বজন অনেকে দেখা যায়, আপনারা সব একসাথেই বসবাস করেন, আপনি একা বাড়িতে আছেন, বাকি সবাই সব কুটুম বাড়ি গিয়েছে। সেদিন আপনার রাতের ঘুমটা কেমন হয় আপনি জানেন? হুম, আমরা জানা আছি নাকি? মানুষ একা একা থাকতে কতটা ভয় লাগে আর কতটা ই হয়। তো সেই কবর হলো, সেখানে আমাদের তোমাদের সবাইকে কিন্তু একা থাকতে হবে। আবার বললেন বাইতুজ জুলমা, এই কবর হলো অন্ধকারের ঘর, কোনো লাইট থাকবে না, কিছুই থাকবে না। কোন বান্দা মনে করছে কারেন্টের লাইটের একটা ব্যবস্থা করে দিস, মরে যাওয়ার আগে বলে যাচ্ছে একটা লাইটের ব্যবস্থা করে দিস, ওসব কিছুই হবে না, কোনো কিছু না, অন্ধকার ঘর। তারপরে বললেন অবাইতুদ দুধ, পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর। আবার বললেন অবাইতু জিক, সংকীর্ণ ঘর, কোনো প্রশস্ত না। তারপরে বললেন ইল্লা মা ওয়াসা আল্লাহ, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে যার জন্য এই ঘরটা প্রশস্ত করে দেবেন, অন্ধকার দূর করে আলোকিত করে দেবেন, জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। বলুন না, তার জন্য হবে কি ওই কবর সুন্দর জায়গা। এটা দ্বিতীয় স্থান, স্থান হবে, মঞ্জিল হবে বান্দাদের জন্য। এরপর আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু আনহু বললেন সুম্মা তানতাকিলুনা ইলা মাওয়াতিনি ইয়াউমিল কিয়ামা, তারপরে তোমরা কিয়ামতের দিনের কিয়ামতের দিনে তোমরা হাজির হবে হাসর ময়দানে, সেখানেও পরস্পর কয়েকটা মঞ্জিল হবে। প্রথম হাজির হয়ে একটা মঞ্জিল হবে, একটা স্থান সেখানে অবস্থান করার জায়গা। তারপরে কিছু দূর গিয়ে আবার হাসর ময়দানে কয়েকটা মঞ্জিল ঘাটি সব পার করে তারপরে ওখানে রয়েছে, বললেন ফাইন্নাকুম ফি বাযি তিলকাল মাওয়াতিন, ওই সমস্ত স্থানগুলি ঘাটিগুলির মধ্য থেকে একটা ঘাটি আসবে হাসর ময়দানে। সেদিন কি হবে? হাত্তা ইয়াগশান নাসা আমরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। ফাতাবিয়াজু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, কোরআনে কারিমে আছে ইয়াউমা তাবিয়াজ্জু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিছু চেহারা হবে সাদা, মানে তাদের মুখ উজ্জ্বল উজ্জ্বল হবে, নূর চমকাবে। ইমানদার বান্দাদের যার যেমন আমল সেই হিসেবে তার আহ নূর চমকাবে। তো সেই দিন হবে কি, কিছু চেহারা উজ্জ্বল হবে, আবার কিছু চেহারা মলিন হবে, কালো হয়ে যাবে। তারপরে আবার একটা স্থান মঞ্জিল আসবে, ঘাঁটি আসবে। আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, সুম্মা তানতাকিলুনা ইলা মাযিলিন আখারা, অতঃপর দ্বিতীয় আরেকটি ঘাঁটিতে তোমরা স্থানান্তরিত হবে। ফাতাগশান্নাসা যুলমাতুন শাদীদা, মানে প্রচন্ড অন্ধকার হবে, একেবারে বিদঘুটে অন্ধকার ছেয়ে যাবে। তারপরে ওই সেই অন্ধকারে সামনে আগে পুলসিরাতে পার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেবেন ওই আলো। ওই সময় দেবেন কি আলো? সুম্মা ইউকাসসামুন নূর ফায়ুতাল মুমিনু নূরান, ঈমানদারকে নূর দেওয়া হবে, কিন্তু কাদেরকে দেওয়া হবে না? ওয়ায়ুতরাকুল কাফিরু ওয়াল মুনাফিকু, কাফির মুনাফিকদেরকে ছেড়ে দেওয়া হবে, ওদেরকে নূর দেওয়া হবে না। ফালা ইউতায়ানি শাইআন, কিছুই দেওয়া হবে না। এই হচ্ছে হাসর ময়দানে সেই নূর ছোটাছুটি করবে, এই আয়াতের মধ্যে বলা আছে।